ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের পাঠ শতরুপে সারদা। শ্রী শ্রী মায়ের হাতের ছোঁয়ায় শ্রীমণ্ডিত হয়ে উঠত সব কিছুই। মহাকবি গিরিশচন্দ্র এসেছেন জয়রামবাটিতে। শৌখিন মানুষ তিনি। রোজই দেখেন তার বিছানার চাদর, বালিশের ওয়ার সাদা ধপধপ করছে। কলকাতার মানুষ গিরিশচন্দ্র ভেবে পান না অজপাড়াগাঁয়ে জয়রামবাটিতে রোজ এরকম পরিষ্কার পরিপাটি বালিশের ওয়ার, বিছানার চাদর কি করে সম্ভব হয়। একদিন তাঁর চোখে পড়ে তার পরম পূজনীয় মা পুকুর ঘাটে বসে নিজে তার বালিশের ওয়ার, বিছানার চাদর সাবান দিয়ে কাচছেন। গিরিশচন্দ্র বুঝতে পারেন কোন স্নেহে, যত্নে ও স্ত্রীবোধের স্পর্শে এমনটি সম্ভব হয়েছে। এমন ও সৌম্য আচরণ ও ঘটনা একটি নয়, অসংখ্য। জয়রামবাটিতে মায়ের বাড়িতে উঠোনে ইটের টুকরো, খোলামকুচি ইত্যাদি অনেক সময় পড়ে থাকে। ভক্তরা চলাফেরা করে তার উপর দিয়ে খালি পায়ে। রাতে সবাই ঘুমিয়ে পড়লে শ্রী শ্রী মা লণ্ঠনের আলোতে ইটের টুকরো, খোলামকুচি তুলে উঠোন পরিষ্কার করে রাখেন। তাঁর এই সুগোপন সেবাশ্রী সকলের গোচরেই থাকে যেত। দৈবক্রমে জনৈক সন্তান একদিন রাতে হঠাৎ উঠে দেখেন বাড়ির উঠোনে লণ্ঠনের আলো জ্বেলে কে যেন একজন খোন্তা দিয়ে মাটিতে কিছু করছে। কৌতূহল বশে কাছে গিয়ে দেখেন তিনি আর কেউ নন, স্বয়ং তাদের মা সারদা। অবাক হয়ে সন্তানটি জিজ্ঞাসা করেন, এসব কি করছো মা তুমি এত রাত্রিরে? ধরা পড়ে যাওয়াতে লজ্জা পেয়ে মা বললেন, ও কিছু নয়, ছেলেমেয়েরা সব খালি পায়ে চলাফেরা করে, ইটের টুকরো খোলামকুচি কখন কার পায়ে ফুটে যায় কে জানে, তাই সব পরিষ্কার করে রাখছি। শ্রী শ্রী মায়ের এই সব মৌন সেবাশ্রীর কথা আমরা কতটুকুই বা জানি। প্রণাম মাগো, সকলের মঙ্গল করো মা জননী।